প্রতিযোগিতা শুরু হবে। বালক ঝ আত্রাই দল, তাদের 400 মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হবে। জিহাদ নবম শ্রেণী, আব্দুল সামাদ নবম শ্রেণী, রামিম অষ্টম শ্রেণী, আলামিন অষ্টম শ্রেণী, পলক নবম শ্রেণী। 2025 আজকে দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বের খেলা অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত রৌদ্রোজ্জ্বল আবহাওয়াতে আমাদের দর্শক মণ্ডলী উক্ত দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। দেখা যাক এই 400 মিটার দৌড়ে কে প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয় হয়। খুব দ্রুত দৌড় প্রতিযোগিতা চলতেছে। এইমাত্র দৌড় প্রতিযোগিতা শেষ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই আমার হাতে দৌড় প্রতিযোগিতার ফলাফল এসে পৌঁছে যাবে। ফলাফল আসা মাত্রই আমি বিজয়ীদের নাম প্রকাশ করব। নিয় এখন বালক নিয় তোরাক দলের 400 মিটার ডেকে পৌঁছে যাবে। বালক নিয় তোরাক দল প্রথমেই তাসিন নবম শ্রেণী, আকাশ অষ্টম শ্রেণী, রাফসান অষ্টম শ্রেণী, আব্দুল্লাহ দশম শ্রেণী, ইমরান দশম শ্রেণী, আব্দুল কাইয়ুম অষ্টম শ্রেণী, ফাহিম দশম শ্রেণী, শাহিদ জাহিদ দশম শ্রেণী, ফয়জিয়া নবম শ্রেণী, সিয়াম নবম শ্রেণী, সিজা। তোমাদের এক্ষুনি 200 মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। 400 মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হবে। তোমাদের নাম সপ্তম শ্রেণী আলামিন, অষ্টম শ্রেণী সোহেল, ষষ্ঠ শ্রেণী ইমন, অষ্টম শ্রেণী ইয়াসিন, অষ্টম শ্রেণী রিদওয়ান, অষ্টম শ্রেণী জাকির, সপ্তম শ্রেণী শান্ত, নবম শ্রেণী রোহান, নবম শ্রেণী আলিফ, সপ্তম শ্রেণী নিয়াজুল, সপ্তম শ্রেণী সজীব, সপ্তম শ্রেণী তানভীর, নবম শ্রেণী গুলাম রহমান, অষ্টম শ্রেণী হোসেন, তৃতীয় শ্রেণী। এবং এসএসসি পরীক্ষার্থী বালক 2025, তাদের বিজয়ীদের নাম আমার হাতে এসে পৌঁছে গেছে। আমি বিজয়ীদেরকে অনুরোধ করব, তাদের নাম ডাকার সাথে সাথে যেন তারা বিজয় মঞ্চে এসে বিজয় স্থান অর্জন করে।
বালক পরীক্ষার্থী 2025 800 মিটার দৌড়ের ফলাফল, প্রথম স্থান অধিকার করেছে রাব্বি, দ্বিতীয় স্থান অধিকার করেছে সোহাগ রানা। তাদেরকে অনুরোধ করব, বিজয় আত্রাই দল, তাদের 400 মিটার দৌড়ের ফলাফল আমার হাতে এসে পৌঁছে গেছে। আমি প্রথমেই প্রথম স্থান অধিকার করেছে সাজু, নবম শ্রেণী, দ্বিতীয় স্থান অধিকার করেছে ইব্রাহিম, সপ্তম শ্রেণী এবং তৃতীয় স্থান অধিকার করেছে পলক, নবম শ্রেণী।